আসাদুদ্দিন ওয়াইসি আর বদরুদ্দিন আজমল কে সবচেয়ে বেশি ভালো আর কে সবচেয়ে বেশি শক্তিশালী, আসুন আমরা জেনে নেই। আসাদুদ্দিন ওয়াইসি লোকসভায় ছয়বার টানা সংসদ সদস্য এমপি নির্বাচিত হয়েছেন। তিনি হায়দ্রাবাদের লোকসভা আসন থেকে 1999 সাল থেকে প্রতিবারই জয়লাভ করেছেন। আসাদুদ্দিন ওয়াইসিকে এখনও নির্বাচনে কেউ একবারও হারাতে পারে নাই। তো এক পয়েন্ট দেওয়া যাক। আসামের বদরুদ্দিন আজমল তিনবার লোকসভার সংসদ সদস্য এমপি নির্বাচিত হয়েছিলেন। তিনি আসামের ধুবড়ী লোকসভার কেন্দ্র থেকে এমপি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। আসাদুদ্দিন ওয়াইসির শিক্ষা স্থানীয় স্কুল হায়দ্রাবাদ, মাধ্যমিক শিক্ষা সেন্ট মেরিস স্কুল হায়দ্রাবাদ, একটি নামকরা খ্রিস্টান মিশনারি স্কুল। আসাদুদ্দিন ওয়াইসির পয়েন্ট হলো 2 আর বদরুদ্দিন আজমলের পয়েন্ট হলো 0। বদরুদ্দিন আজমলের শিক্ষা আসামের হোজাই জেলার স্থানীয় মাদ্রাসায় প্রাথমিক ইসলামিক শিক্ষা গ্রহণ করেন। ভারতের উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ বিশ্ববিখ্যাত ইসলামিক বিদ্যালয় থেকে হাদিস, তাফসির ও ফিকাহে উচ্চতর ডিগ্রি লাভ করেন। বদরুদ্দিন আজমলের পয়েন্ট হলো 1 আর আসাদুদ্দিন ওয়াইসির পয়েন্ট হলো 2। বিডিএস উসমানিয়া বিশ্ববিদ্যালয় হায়দ্রাবাদ থেকে ডেন্টাল সার্জারিতে ডিগ্রি অর্জন করেন। আসাদুদ্দিন ওয়াইসির পয়েন্ট হলো 3 আর বদরুদ্দিন আজমলের পয়েন্ট হলো 1। বদরুদ্দিন আজমল মক্কা ও মদিনা সৌদি আরবে অবস্থানকালে তিনি ইসলামিক আইন, শরিয়া ও আরবি ভাষা গভীর জ্ঞান অর্জন করেন। বদরুদ্দিন আজমলের পয়েন্ট হলো 2 আর আসাদুদ্দিন ওয়াইসির পয়েন্ট হলো 3। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে কালের ভিডিওটিও দেখুন দয়া করে সবাই।